চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি,
চারটা মাল গেলে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে, Delivery free থাকবে।
সারা Bangladesh delivery free.
ওরে ভাই, পুরো জামাই মডেল খাট ভাই, অস্থির কিন্তু জামাই মডেল খাট।
জামাই মডেল খাট। জি ভাই, 6 feet 7 feet,
6 feet by 7 feet করা থাকবে,
head side leg side same to same.
Same to same design করা থাকবে।
যে ওয়ার্ডরোব,
ওয়ার্ডরোব ভাই, অনেক সুন্দর কিন্তু ওয়ার্ডরোব থাকবে, অস্থির কিন্তু ভাই।
ট্যাক্সাল
এক চাল মডেলের অল ক্যাবিনেট ভাই। ওরে ভাই, অস্থির কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট ভাই, একদম র অবস্থা আছে ভাই। ওরে ভাই, এই যে অসাধারণ কিন্তু সোফা সেটের কালেকশন, সব ফ্রি ভাই।
2 2 1 সোফা, রং বানিশ ডেলিভারি সব ফ্রি।
কয় সিটের সোফা সেট ভাই?
5 সিট।
5 সিটের সোফা সেট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচার এন্ড ডোরে। Mecca Medina furniture and door থেকে আজকের ভিডিওতে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ জুবায়ের ভাই। আসসালামু আলাইকুম জুবায়ের ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে এই যে খাট দেখছি ভাই, এটা কি কাঠের খাট ভাই?
ভাই? এটা চিটাগাং সেগুনের সেমি বক্স ভাই।
চিটাগাং সেগুনের সেমি বক্স।
এই যে এই পেশা এসে দেখেন,
আচ্ছা আচ্ছা, আমরা দেখাই দেবো অনেক সুন্দর হবে। এটা কি কাঠের ভাই?
চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন।
জি ভাই,
অস্থির কিন্তু একটা চিটাগাং সেগুন কাঠের একটা খাট ভাই। বিজনেসে কি কাঠ দিচ্ছেন ভাই?
এই যে ভাই এটা মেহগুনি, এটা মেহগুনি, এই যে এটা হচ্ছে সেগুন, এটাও সেগুন, এটা 2.5 ইঞ্চি সেগুন, ওটাও 2.5 ইঞ্চি সেগুন ভাই।
আচ্ছা, সবগুলো মেগুনি, এগুলো সেগুন, এটাও সেগুন, 2.5 ইঞ্চি সেগুন ভাই। অস্থির কিন্তু।
জি ভাই।
এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
ভাই এগুলো 45,000, 5,000 ডিসকাউন্ট, 40,000, রং বার্নিশ ডেলিভারি সারা বাংলাদেশ।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে,
তাও সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই।
ডেলিভারি ফ্রি থাকবে।
চারটে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি,
চারটা মাল গেলে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। জি ভাই।
ওরে এবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই তাও আমার এই পিকআপে ডেলিভারি।
এই যে পিক আপে ডেলিভারি চলে যাবে নিজস্ব পরিবহনে ভাই। আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে, Mecca Medina furniture and door ভাই।
ওকে, আচ্ছা, Mecca Medina furniture and door. আচ্ছা, অনেক সুন্দর ভাই। এর পাশাপাশি আর কি দেখেন ভাই?
ভাই আমার ফার্নিচারের জগতে আপনার যা যা দরকার আমার কাছে সবই আছে, আপনার যা লাগবে আমি সবই দিতে পারবো।
সবই আছে। আচ্ছা আচ্ছা, তারপর খাট দিয়ে শুরু করুন ভাই।
তবে আমি খাট দিয়ে শুরু করি। এটা ফুল বক্স, 6 feet 7 feet,
অস্থির ফুল বক্স এটি খাট ভাই, 6 feet by 7 feet করা থাকবে,
head side leg side same to same.
Same to same design করা থাকবে।
জি ভাই এটা 23,000 টাকা, ডেলিভারি ফ্রি, রং বার্নিশ ফ্রি, চারটে মাল কিনলে ম্যাট্রেস ফ্রি।
23,000 ভাই, ডেলিভারিও ফ্রি থাকবে, রং বানিশও ফ্রি থাকবে। চারটি মাল গেলে একটি ম্যাট্রেস সব ফ্রি থাকবে ভাই।
জি ভাই, আর ইচ্ছে স্বাধীন অ্যাডভান্স, আপনার মন মতন।
আচ্ছা আচ্ছা, ইচ্ছা স্বাধীন অ্যাডভান্স, মন মতো ভাই। আচ্ছা আচ্ছা, পিছনটা আমার দেখাই দেয় ভাই।
এই যে এটা আছে সেমি বক্স, এটা আছে 20,000 টাকা।
সেম বক্স, এটা 20,000 থাকবে ভাই।
এই যে দেখেন ভাই, আকাশমণির সাথে 20 বছরের লিখিত গুণ গ্যারান্টি, 20 বছর আগে গুণ ধরলে সরাসরি একটা চেঞ্জ।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই? একদম রিপ্লেস।
জি,
আচ্ছা, তার পাশাপাশি ওয়ার্ডরোব ভাই, অস্থির কিন্তু একটা ওয়ার্ডরোব থাকবে, চারটি থাকবে ডয়ার, একটি থাকবে পাল্লা ভাই।
এই যে ওয়ার্ডরোব। জি ভাই।
এটা কি কাঠের তৈরি ভাই?
ভাই এটা আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠ থাকবে।
জি ভাই, এটা 19,000,
আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
19,000 টাকা, Delivery free.
রং বানি ডেলিভারি ফ্রি। ভাই এই যে দেখেন একটা আলনা, এই যে সুবক সহকারে।
আল্লাহ ভাই অস্থির কিন্তু আল্লাহ থাকবে। আচ্ছা সুবক্স সহকারে থাকবে কিন্তু, অস্থির কিন্তু সুবক্স সহকারে থাকবে।
জি ভাই,
এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা 7,000 টাকা।
7,000 টাকা থাকবে। আচ্ছা এর পাশাপাশি ভাই,
জি ভাই, এই যে দেখেন এখানে আরো 6টা ওয়ার্ডরোব আছে।
আচ্ছা এখানে কিন্তু 6-6টি ওয়ার্ডরোব আছে, অনেক সময় যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
এই যে দেখেন সম্পূর্ণ কাঠের ডয়ার ভাই।
ওরে ভাই এটা ডয়ার ভাই, একদম অনেক সুন্দর ডয়ার থাকবে।
জি ভাই, এই যে দেখেন
ওরে ভাই ভেতরে কিন্তু অনেক স্পেস করা থাকবে। ভাই এগুলো কত ইঞ্চি মোটা করেছেন ভাই?
ভাই, এগুলো 1 ইঞ্চি মোটা কাটা হয়, কিন্তু সাইজে মাইজে 6 সুতো থাকে।
আচ্ছা 6 সুতো থাকে।
জি ভাই,
আচ্ছা অনেক সুন্দর। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো 19,000 একটা ফুল বক্স।
এগুলো 19,000 টাকা থাকবে। ফুল বক্স খাট ভাই, অস্ত্রে কিন্তু ফুল বক্স একটা খাট থাকবে।
জি ভাই, এটা 23,000, পরেরটাও 23,000।
ওরে 23,000, এটা 23,000, এটাও 23,000 টাকা ভাই।
এই যে একটা আছে ফুল বক্স, এটাও 23,000।
ওরে ভাই 23,000 টাকা খাট।
এই একটা আছে, এটাও 23,000।
আচ্ছা এগুলো সব ডেলিভারি ফ্রি ভাই।
সারা বাংলাদেশ।
আচ্ছা ভাই এগুলো ফার্নিচার অর্ডার করবে কি আপনি ভাই?
ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বইলা, অডিও কলে কথা বইলা, মাল দেখে যাচাই বাছাই করে তারপর মাল নিবে।
তারপর অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি কি দেখেন ভাই?
ভাই একটা আছে দেখেন, জামাই মডেল খাট।
ওরে ভাই পুরো জামাই মডেল খাট ভাই, অস্থির কিন্তু জামাই মডেল খাট।
জি ভাই,
এটা কি কাঠের তৈরি ভাই?
বেলজিয়াম আকাশি,
বেলজিয়াম আকাশি। ফুল বক্স না সেমি বক্স হবে?
এটা ভাই ফুল বক্স।
এটা ফুল বক্স হবে।
জি
আচ্ছা এটা কিন্তু ফুল বক্স হবে, অনেক সুন্দর ভাই। এটা প্রাইস কেমন দিচ্ছেন?
ভাই, আগে দেখেন না, কম দামির ভিতরে ফুল বক্স, তাও ডেলিভারি ফ্রি, সলিড কাঠ, একবার সলিড কাঠ।
ওরে ভাই পিছনে তো একদম সলিড কাট ভাই, একদম কিন্তু সলিড কাট করা থেকে পিছনে। আচ্ছা এটা প্রাইস বলে দেন ভাই।
ভাই এটা মাত্র 16,000 টাকা, তাও ডেলিভারি ফ্রি, ফুল বক্স।
মাত্র 16,000 থাকবে, ডেলিভারি ফ্রি ভাই। ফুল বক্সের কাঠ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ভাই আমার কাছে সবচেয়ে আকর্ষণ যেটা কি জানেন, মাত্র 13,000 টাকা,
ওরে ভাই কি ভাই কি বলেন, 13,000 টাকা খাট ভাই, Delivery free.
তাও ডেলিভারি ফ্রি। জি ভাই,
ওরে ভাই 13,000 টাকা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলা নিজস্ব পরিবহনে ভাই।
জি ভাই, 20 বছর।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি এটাতে 20 বছর, 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি ভাই, জি।
আর তার পাশাপাশি ভাই এক চাল মডেলের অল ক্যাবিনেট ভাই, অস্থির।
এই যে দেখেন এটা এক্সাল, 4 পাল্লা, 2 ডয়ার 2 পাল্লা, ভিতরে বাইরে আকাশমণি, পিছে ফ্লাই বোর্ড।
আচ্ছা দুই ডোর দুই পালা থাকবে। আচ্ছা ফ্লাইওভার থাকবে পিছনে হয়।
জি ভাই,
আচ্ছা ভাই এটা ক্যারি করার সুবিধা থাকবে তো?
এটা 2 পাটের।
আচ্ছা দুই পাটে করা থাকবে।
জি, এটা 26,000, 1,000 ডিসকাউন্ট 25,000।
আচ্ছা এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই? 26,000, 25,000 থাকবে। আচ্ছা পাশাপাশি আর কি দেখান ভাই?
একটা 24,000, এটা 24,000, এটা 24,000।
এটা 24,000 টাকা। ওরে ভাই এটাও 24,000 টাকা থাকবে, এটাও 24,000।
এই যে এখানে যা আছে দেখে লন, 22 লন, 24,000, তাও ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা মাত্র 24,000 টাকা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। আচ্ছা আচ্ছা এর পাশ চারটা মাল গেলে একটা ম্যাটে সম্পূর্ণ ফ্রি থাকবে।
4টে মাল কিনলে ম্যাট্রিক্স ফ্রি ভাই। জি ভাই, একটা ভাই অনেকে বলে ভাই রাউন্ড মডেল মানে গর্জিয়াস খাট পছন্দ না, সোজা মডেল, তাদের জন্য ফুল বক্স মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা এই যে খাট ভাই, ফুল বক্স খাট। আচ্ছা কত ভাই? মাত্র 15,000 টাকা খাট ভাই, মাত্র 15,000 টাকা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
এই যে মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি আবার কি দেখেন ভাই?
যে মাত্র 13,000 টাকা ফুল বক্স।
13,000 টাকা ফুল বক্স কাট ভাই, অস্থির।
জি ভাই, 13,000 টাকা ফুল বক্স,
13,000 টাকা ফুল বক্স কাট। আচ্ছা, 13,000 টাকা ফুল বক্স কাট, 13,000 টাকায় কিন্তু ভরপুর কিন্তু কালেকশন আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন।
13,000 টাকা ফুল বক্স। জি ভাই,
মাত্র 13,000 টাকা ফুল বক্স টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। আজকে কিন্তু আজকে আমরা Mecca Medina furniture and reasonable প্রাইসের ফার্নিচার কালেকশন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো ভাই, আর পাশাপাশি আর কি দেখাবেন ভাই?
এটা আছে 15,000, 15,000, 15,000, 15,000।
15,000, 15,000, 15,000, 15,000 টাকা।
ভাই রং বানিশ ডেলিভারি সব সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
আচ্ছা, সব ফ্রি ভাই। আচ্ছা, রং বানিশ সব কিন্তু থাকবে।
এই যে এক সাল সুকেস, এটা 25,000।
ওরে ভাই, এক চাল সুকেশ ভাই, ভাই এটা তো র অবস্থা আছে ভাই।
জি ভাই, এই যে দুই সাল সুকেস, এটা 26,000।
আচ্ছা, এর দুই চাল সুকেশ আছে কিন্তু, এটা কত ভাই?
জি ভাই, 26,000।
26,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। আচ্ছা, এর পাশে এটা এক্সেল ভাই, এক্সেল কত টাকা ভাই?
এই যে এটা এক সাল সুকেস 25,000।
25,000 টাকা থাকবে।
জি ভাই আসেন, আমি কিছু সেমি বক্স খাটের কালেকশন দেখাই।
আচ্ছা, 25। আচ্ছা, আমরা কিন্তু সেমি বক্স কাঠের কালেকশন দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেন, তাহলে বুঝতে পারবেন।
ভাই আমার এগুলো সব তো বিস্তারিত দেখানো সম্ভব না, আমি আস্তে আস্তে দেখাই দিতেছি।
আচ্ছা আচ্ছা,
জাস্ট ডিজাইনটা দেখাই, দাম সব এক।
ওকে, সেমি বক্স।
এটা সেমি বক্স, 5 কলস, 6 ফিট 7 ফিট।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, অস্থির।
জি ভাই, এটা হচ্ছে 19,000, এটা 19,000, এটা 23,000 ফুল বক্স, এটা পিসে 20,000 টাকা সেমি বক্স।
19,000, 19,000, 23। আচ্ছা, Semi box. আচ্ছা,
এই যে দেখেন, একটা আছে আমার সেই ভাইরাল 30 গোলাপ, যে এটা 19,000, এই লাভ মডেল 19,000, এই লাভ মডেল 19,000, তারপরে কলস মডেল 19,000।
ভাইরাল 30 গোলাপ ভাই, অস্থির। 19,000, এটা 19,000, এটা 19,000। ভাই এগুলো খাটের বিছনা আছে কি কাঠ থাকবে?
ভাই সব বিছনার গুড়া আপনার মেহগুনি, বাকি সব আকাশি, সব আকাশি।
আচ্ছা, মেহগনি কাঠ থাকবে, বাকি সব আকাশে থাকবে। আচ্ছা, এগুলো কত টাকা ভাই বললেন?
19,000।
19,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
এই যে এখানে যা আছে সব 19,000।
আচ্ছা, এর পাশাপাশি এর খাট দেখছি ভাই, অনেক সুন্দর সুন্দর খাট আছে কিন্তু।
এটা 19,000, 19,000, এগুলো সব 19,000।
এটা 19,000, এটা 19,000। 19,000 টাকায় কিন্তু আপনারা খাট কিনতে পারবেন, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
জি ভাই।
মাত্র 19,000 টাকায় খাট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
ভাই আকাশমণি 20 বছর লিখিত গুণ গ্যারান্টি।
আকাশমণি কাঠ 20 বছর গুণে প্রকার গ্যারান্টি থাকবে,
জি ভাই, এই 20 বছরের মধ্যে যদি গুণে ধরে একটা দিয়ে একটা নিয়ে যাবো সরাসরি একদম।
একদম রিপ্লেস। আচ্ছা, এর পাশাপাশি ভাই এটা 19,000, এটা 19,000, এটা 19,000।
এটা 19,000, এটা 19,000, পরেরটা 19,000, তারপরেরটা 19,000।
আচ্ছা, এরপরটা 19,000 টাকা থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
যে একটা আছে 19,000।
ভাই এগুলো কি ফুল বক্স না সেমি বক্স কাট ভাই?
এগুলো সব সেমি বক্স। আমি এখন যা দেখাচ্ছি সেমি বক্স, আর আগে যা দেখাচ্ছি ওটা ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, এগুলো সব সেমি বক্স। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর মডেলের খাট ভাই।
এই যে সেমি বক্স, এই যে দেখেন এগুলো সব সেমি বক্স।
আচ্ছা, সেমি বক্স। ওরে ভাই, অস্থির কিন্তু ডিজাইন থাকবে, অনেকগুলো খাটের কালেকশন আজকে দেখাচ্ছি।
এটা 19,000, 19,000, 19,000, যা আছে সব 19,000।
ওরে ভাই, 19,000, 19,000। আচ্ছা, এগুলো সব কিছু থাকবে 19,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ভাই এই যে দেখেন আমার কিছু সেগুন কাঠের কালেকশন।
আর সেগুন কাঠের কালেকশন ভাই, অস্থির ভাই, একদম র অবস্থা আছে ভাই।
জি ভাই, একবারে
এবং নিয়ে দিয়ে দুইটা থাকবে ডাসা ভাই। ফুল বক্স না সেমি বক্স হবে ভাই?
এটা সেমি বক্স 45,000, 5,000 ডিসকাউন্ট, 40,000, 40,000, এটাও 40,000।
এটা সেমি বক্স হবে। এটা 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 40,000 টাকায়। এটাও 40,000 টাকা থাকবে। আচ্ছা, 2.5 ইঞ্চি মোটা থাকবে ভাই, চিটাগাং সেগুন কাঠের, সব ফ্রি ভাই।
যেগুলো সব 2.5 ইঞ্চি মোটা, চিটাগাং সেগুনের, রং বানিশ ডেলিভারি ফ্রি সব।
আচ্ছা, সব কিন্তু ফ্রি থাকবে ভাই। এটা কি ফুল বক্স?
এটা 2.5 ইঞ্চি 40,000, 40,000।
40,000, 40,000। আচ্ছা,
যে একটা আছে দেখেন হেড সাইড লেগ সাইড সেম টু সেম, এটা 40,000।
ওরে ভাই, এটাও 40,000 টাকা থাকবে।
এই যে এই পাশে একটা আছে, এটাও 40,000।
এটাও 40,000 টাকায় ভাই।
জি ভাই, সারা বাংলাদেশ আমার ভাই।
এগুলো ডেলিভারি ভাই? আচ্ছা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
একটা আছে 40,000, রং বার্নিশ করা, এটাও রং বার্নিশ করা 40,000।
আচ্ছা, এটা রং মানিশ করা, এটা 40,000 টাকায়। সেগুন কাঠের সাথে কি বিছনা কাঠে থাকবে? বিছনা থাকবে মেগুন কাঠের বিছনা থাকবে।
ভাই মেহগুনি। জি, এটা 40,000, এটা 40,000।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? এটা 40,000 টাকা থাকবে। এর পিছনে 40,000 টাকা থাকবে ভাই।
ভাই এই যে দেন সোফা, 2 2 1 সোফা,
ওরে ভাই, এই যে অসাধারণ কিন্তু সোফা সেটের কালেকশন ভাইদের কাছে কিন্তু আছে ভাই। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
মাত্র 22,000, রং বার্নিশ ডেলিভারি সব ফ্রি ভাই।
মাত্র 22,000 থাকবে, সব ফ্রি ভাই। আচ্ছা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। আচ্ছা, এর পাশাপাশি ভাই ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, পয়সার।
জি ভাই, ভাই এই ডাইনিং টেবিলের গ্লাস কিন্তু এটা না, এই ডাইনিং এর গ্লাস থাকে না, এটা হচ্ছে যে টপ ডাইনিং সেগুনের, ঠিক আছে।
আচ্ছা, সেগুনের থাকে।
হ্যাঁ, এটা জাস্ট এটা রাখা আছে।
আচ্ছা, ওকে,
এটা গোল্ড ডাইনিং, এটা 6 চেয়ারের 21,000।
21,000 টাকা থাকবে 6 চেয়ারের,
যে একটা আছে 6 চেয়ারের 35,000।
6 চেয়ারে 35,000 থাকবে।
জি ভাই, এই যে এটা হচ্ছে সেগুন কাঠের ফুল বক্স খাট 55,000, 5,000 ডিসকাউন্ট 50,000, 50,000, এটাও 50,000, এটাও 50,000,
অস্ত্র কিন্তু 6 চেয়ারে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে এই খাটে ভাই। 50,000 টাকা এই খাট। এটাও 50,000 থাকবে। এই যে এটাও 50,000 টাকায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
এগুলো সব 50,000।
আর এগুলো সব কিন্তু থাকবে 50,000 টাকা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে নিজস্ব পরিবহনে। ভাই আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে, Mecca Medina furniture.
ওকে, Mecca Medina furniture and door.
জি ভাই,
আচ্ছা ভাই, এর পাশাপাশি কি দেখবেন ভাই?
এই যে ড্রেসিং টেবিল 15,000, একটা 15,000, এই যে একটা ডাইনিং 21,000, এই যে 15,000, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, মাত্র 11,000,
ড্রেসিং টেবিল 15,000 টাকা থাকবে। এটা 15,000 টাকা থাকবে। এটা 21,000 টাকা ভাই। 15,000 ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে। ওরে ভাই, 11,000 টাকা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মাত্র সোফা সেট 22,000,
কি বল, মাত্র 22,000 টাকা সোফা সেট ভাই। কয় সিটের সোফা সেট ভাই?
5 সিট
5 সিটের সোফা সেট মাত্র 22,000 টাকা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
11,000, 11,000, এই যে 15,000, 3 1 1 22,000।
কত ভাই? 11,000 টাকা। এটা 15,000 টাকায়। 3 1 1 22,000 টাকা ভাই। ওর ভাই 3 1 1 কিন্তু 22,000 টাকা থাকবে।
জি ভাই, ড্রেসিং টেবিল 15,000।
আচ্ছা, এগুলো 15,000 টাকায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি ভাই, সারা বাংলাদেশ।
আচ্ছা ভাই,
ভাই আমার আকাশের লগে সেগুনের কালেকশন ভরপুর ভাই।
সেগুনের কালেকশনে ভরপুর ভাই।
এই যে আপনার পিছে ওয়ার্ড্রোব
ওরে ভাই ওয়ার্ডরোব ভাই, অনেক সুন্দর কিন্তু ওয়ার্ডরোব থাকবে, অস্থির কিন্তু ভাই। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
35,000 আর 45,000।
35,000 আর 45,000 টাকা ভাই। উপরেটা কত ভাই?
জি ভাই, 35, 45,
35, নিচেরটা 45,000 টাকা থাকবে ভাই। লিখিত গ্যারান্টি থাকবে না এগুলো ভাই?
এগুলো 30 বছর লিখিত গুণ গ্যারান্টি।
30 বছর লিখিত ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি ভাই ওরে ভাই অস্থির কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট ভাই, অসাধারণ কিন্তু ডিজাইন।
একটা আছে দেখেন,
এবং তিনটে থাকবে।
মাত্র 45,000।
আচ্ছা, তিনটে থাকবে হচ্ছে ড্রয়ার, দুটো থাকবে পাল্লা। এটা প্রাইস কত ভাই?
ভাই এটা আছে 45,000, রং মানি ডেলিভারি ফ্রি, চিটাগাং সেগুন, এটাও 45,000, এটাও 45,000, এটাও 45,000।
45,000 থাকবে। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। চিটাগাং সেগুন ভাই, এটা 45,000 থাকবে। এটা 45,000 টাকায়। এই সবগুলো থাকবে 45,000 টাকা ভাই।
3 পার্টের আলমিরা।
আচ্ছা, এইদিকে দেখছিলাম 3 পার্টের আলমিরা ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন করা থাকবে এবং কানিশ মডেল করা থাকবে।
সেগুন কাঠের ভাই।
জি ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা 45,000, এটা 45,000, এটা 45,000।
এটা 45,000 টাকা থাকবে। এটা 35,000 থাকবে। এটা 45,000 থাকবে।
আর এনে যে দুই পাড়ের, এটা এগুলো হচ্ছে 35,000।
আচ্ছা, টু পার্টের ভাই, অনেক সুন্দর টু পার্টের। আচ্ছা, এগুলো 35,000 থাকবে।
এই যে ড্রেসিং টেবিল, এটা 15,000, এটা 25,000, এটা 22,000, এটা 40,000, এটা 25,000, 22,000।
আচ্ছা, এই যে ড্রেসিং টেবিল ভাই, এটা কত ভাই? 25,000 টাকা ভাই। এটা 22,000 টাকায়। এটা 40,000, 25,000 টাকায় ভাই। এগুলো ডেলিভারি ভাই,
সারা বাংলাদেশ home delivery, নিজস্ব পিকআপে ভাই।
home delivery সারা বাংলাদেশে।
জি ভাই।
আচ্ছা ভাই, আপনাদের সবাই আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে, Mecca Medina furniture and door.
ওকে, Mecca Medina furniture and door. অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।